এর হাইপোগ্লাইসেমিক বৈশিষ্ট্য রক্তের শর্করার মাত্রা কমাতে কার্যকরভাবে কাজ করে থাকে এবং এটা এতটাই উপকারী, যদি কোনো মানুষের সেবন করেন তবে কয়েকদিনের মধ্যেই তার পিওসিডি বা পিওসিএস যে রোগগুলো হয়ে থাকে নারীদের, সেই রোগ একদমই একদমই ভালো হয়ে যাবে। এটা এতটাই উপকারী। আবার অনেক মানুষ আছেন যাদের হার্টের সুস্থতার জন্য তারা অনেক ভেষজের সেবন করে থাকেন, কিন্তু তারা যদি এই ভেষজটি সেবন করেন, কসৌরি মেথির সেবন করেন, তাহলে অবশ্যই তাদের ভেষজ গুণের কারণেই সম্পূর্ণ সুস্থ থাকবে হার্ট। এই যে ভেষজটি, এটা যারা সেবন করবেন এর মধ্যে রয়েছে যে পটাশিয়াম, তা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকবে এবং শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেবে, ফলে হার্ট অবশ্যই ভালো থাকবে। এছাড়াও গ্ল্যাক্টোম্যানান বা দ্রবণীয় ফাইবার নামক যে উপাদানটি রয়েছে তা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেবে শতভাগ। বুঝতেই পারছেন যে এই কাসুরি মেথির কী উপকারিতা। তো এই কাসুরি মেথি কিন্তু আবার অন্ত্রের যে কোনো সমস্যার সমাধান করে থাকে। অন্ত্রের সমস্যায় যারা ভুগছেন, বিশেষ করে বদহজম, কোষ্ঠকাঠিন্য, হজম একবারই হয় না, তারা শুধুমাত্র হজমের কার্যকারিতা বাড়াতে এর সেবন করতে পারেন। এটা এতটাই উপকারী যে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে প্রক্রিয়াটা রয়েছে এই প্রক্রিয়াকে উন্নত করতে সর্বোচ্চ কাজ করে থাকে এই কাসুরি মেথি। রক্ত স্বল্পতা প্রতিরোধ করে থাকে। প্রচণ্ড পরিমাণে আয়রন সমৃদ্ধ এই ভেষজ যারা সেবন করবেন তাদের রক্ত স্বল্পতা তো সারা জীবনেও আসবে না। আপনি অনেক অঞ্চলের মানুষদের মধ্যে দেখবেন যে তারা বিভিন্ন খাবারে কাসুরি মেথির ব্যবহার করছেন। আসলে এটা শুধুমাত্র যে খাবারের স্বাদ গন্ধ বাড়ায় তাই নয়, এটা খাবারকে সুষম করে তুলতে সাহায্য করে। রক্ত স্বল্পতা প্রতিরোধ করার পাশাপাশি এটা শরীরকে পর্যাপ্ত আয়রনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে থাকে। এটা ত্বকের জন্য ভীষণই উপকারী। যদি কোনো মানুষের ত্বকের সমস্যা হয়ে থাকে, ত্বকের দাগ, যে কোনো ধরনের ফোড়া বা ব্রণ, তাহলে এটার প্রয়োগ অবশ্যই করবেন। সেক্ষেত্রে এটা গরম পানি দিয়ে একটু পেস্ট তৈরি করে নিতে হবে, তারপর সেই পেস্ট আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে।
দেখুন, এই রকম হচ্ছে কাসুরি মেথি দেখতে। এই কাসুরি মেথি কিন্তু আপনার চুলেরও সমস্যার সমাধান করবে। অনেক সময় চুল ওঠা বা চুল ঝরে যাওয়া, খুশকি, নানান ধরনের সমস্যা হয়ে থাকে, চুলের ঘনত্ব কমে যাওয়া, এই সমস্ত সমস্যার সমাধান করবে এই কাসুরি মেথি। আবার দেখি যে বেশ কিছু সময় অনেকেই বলে থাকেন যে কি করে নিজেদের ওজন কমাবো। ওজন কমানোর জন্য এটা সবথেকে দ্রুত কাজ করে থাকে। যাদের ওজন অনেক বেশি তারা এক চামচ করে কসুরি মেথি টানা একুশ দিন অবশ্যই খাবেন। এছাড়া কাসুরি মেথি কি করবে? শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখবে। যেসব নারীরা আছেন যাদের প্রি মেনোপজ বা পোস্ট মেনোপজ পিরিয়ড চলছে, অর্থাৎ ঋতু স্থায়ীভাবে বন্ধ হওয়ার কিছুদিন আগে এবং কিছুদিন পরে, এবং যাদের ঋতুস্রাবের সময় প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, পেটে ক্র্যাম্পিং থাকে বা রক্তস্রাব কম বা বেশি এই সমস্যা থাকে, তারাও কিন্তু এই কাসুরি মেথি এক চামচ করে অবশ্যই খাবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন কে, যা বিশেষ করে নারীদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে থাকে। রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, পাশাপাশি রয়েছে ফাইবার, যা ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা তো এর সেবন অবশ্যই করবেন। শরীরকে ডিটক্সিফাই করতে এটা সব থেকে দ্রুত কাজ করে থাকে। কসুরি মেথিতে রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভে বেড়ে ওঠা শিশুর জন্য ভীষণই উপযোগী এবং প্রসবের সময় বিভিন্ন ধরনের জটিলতা কমাতে এটা সাহায্য করে থাকে। তবুও বলবো যে গর্ভকালীন সময়ে এর সেবন না করাই ভালো, কারণ এতে অনেক সময় গর্ভস্রাব হতে পারে বা যে কোনো শরীরে জটিলতা তৈরি হতে পারে। তাই শুধুমাত্র গর্ভকালীন সময়ে এর সেবন না করাই উত্তম। তবে একজন প্রসূতি মা, অর্থাৎ সদ্য সন্তানের জন্ম দিয়েছেন, তিনিও এর সেবন করতে পারেন। এবং বিশেষ করে যখন কোনো মা সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন, সেই সময় যদি তিনি এর সেবন করেন তবে বুকের দুধ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মানসিক প্রশান্তি, মানসিকভাবে স্থিরতা, উদ্বিগ্নতা কমে যাওয়া ইত্যাদি সমস্যা সমাধান হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ফাইবার থাকার কারণে এতে ডায়রিয়া হয়ে যেতে পারে। আবার কখনো কখনো এটা হাঁপানি রোগীদের জন্য ক্ষতিকর। মহিলাদের যাদের কিনা পিসিওএস বা পিসিওডি রোগ রয়েছে তারা যদি এর সেবন নির্দিষ্ট মাত্রার বেশি করে থাকেন তাহলে জরায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার এতে রক্তের শর্করার মাত্রা অতি দ্রুত নিয়ন্ত্রণে আসে, যার কারণে কারোর শরীরে যদি এমনিতেই শর্করার পরিমাণ কম থাকে তারা এটা খাওয়ার সময় বুঝে শুনে খাবেন, না হলে হঠাৎ করেই সুগার ফল করে শরীর অসুস্থ হয়ে যেতে পারে। এখন আসুন যে কসুরি মেথি কি, এটা আমরা জানব। আমরা মেথি দানা অনেকেই চিনি। এই মেথি দানা যে ভেষজ বা যে গাছ থেকে পাওয়া যায় সেই গাছের পাতা যখন আপনি শুকিয়ে নেবেন এবং এই রকমভাবে এটা পাউডার করে রেখে দিবেন, তখনই কিন্তু আপনি কসুরি মেথি হিসেবে এর সেবন করবেন। অর্থাৎ মেথি গাছের শুকনো পাতাই হলো কসুরি মেথি। এর সুগন্ধ অত্যন্ত চমৎকার, যা অনেকের কাছেই খুবই আকর্ষণীয় মনে হয়, তাই তারা বিভিন্ন রেসিপিতে এর ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি এর ব্যবহার ঔষধি হিসেবেও করতে পারেন। তো আজকে জেনে নিলেন যে কসুরি মেথি কী এবং কোন রোগ দূর করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী। এবার আসুন যে কিভাবে সেবন করবেন। যে রোগগুলোর কথা বললাম সেই সব রোগ দূর করতে রাতের বেলায় একটি মগে গরম পানি বা জল নিয়ে নিন, আর তারপরে এই রকম পাঁচ গ্রাম কসুরি মেথি ভিজিয়ে রেখে দিন। সকালবেলায় উঠে ভালো করে নেড়ে বা মিশিয়ে নিয়ে সেটা সহ খেতে পারেন যদি আপনার কনস্টিপেশন থাকে, অর্থাৎ সম্পূর্ণ পানি এবং এই পাতার যে ফাইবার সব কিছু মিলিয়ে খেতে পারেন। এছাড়া আপনার যদি অতিরিক্ত কনস্টিপেশন বা আপনার যদি অবেসিটি রোগ না থাকে, অর্থাৎ স্থূলতার সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনি পানিটা ছেঁকে শুধুমাত্র পানিটাই খেতে পারেন। তো এই ছিল আজকের তথ্য। যাদের ভালো লাগলো তারা তো অবশ্যই গ্রহণ করবেন, আর কারা কারা এর মধ্যে কসুরি মেথি দিয়ে রোগ দূর করেছেন তারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।